বন্ধুরা, আজকে 2025 শিক্ষাবর্ষের প্রাককালে দাঁড়িয়ে কিছু কথা, কিছু আলোচনা করা দরকার, কিছু কথা বলা দরকার। কেননা 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে রাজ্যের অধিকাংশ বিদ্যালয়ে ছাত্র is to শিক্ষক অনুপাত একটা তীব্র অসঙ্গতি ধরা পড়েছে। এর ফলে স্কুল পরিচালনায় একটা চরম সমস্যার সৃষ্টি হচ্ছে। কেননা বিগত 12 বৎসর ধরে স্কুলগুলোতে নিয়োগ নেই, হাতে গোনা কিছু নিয়োগ হয়েছে, নেই বললে ভুল হবে, তাতে কিন্তু সমস্যা মেটেনি। শিক্ষকের অভাবে বিদ্যালয়গুলো ধুঁকছে। এর ফলে স্কুলগুলো ঠিকঠাক যাতে চলে তার জন্য কিছু ভাবা দরকার। যে আলোচনাগুলো করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে সহমত পোষণ করে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আর যদি কিছু সাজেশন থাকে অবশ্যই কমেন্ট সেকশানে সাজেশনগুলো দেবেন। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। প্রথমেই বলি, রাজ্যের সব স্কুলের ছাত্র অনুসারে নতুন করে ভ্যাকেন্সি তৈরি করুক শিক্ষা দপ্তর, এবং সেটা নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে হোক। দ্বিতীয়ত, রোস্টার তৈরি হোক ডিস্ট্রিক্ট ওয়াইজ বা রাজ্য ওয়াইজ। রোস্টার তৈরিটা করা অত্যন্ত জরুরি। তৃতীয়ত, অতিরিক্ত শিক্ষকদের সাথে আলোচনা করে ভ্যাকেন্সিতে ফিল আপ করুক যেখানে ছাত্র রয়েছে, অর্থাৎ সারপ্লাস ট্রান্সফার, এটা অত্যন্ত জরুরি। তবে সারপ্লাস ট্রান্সফারটা শুরু হয়েছে। দূরে যারা আছে, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা দূরে রয়েছে, তাদেরকে বদলি হওয়ার সুযোগ দিক বাড়ির কাছাকাছি। এবং যে সমস্ত খালি পড়ে থাকা ভ্যাকেন্সিগুলো রয়েছে সেগুলোতে নিয়োগ হোক। আর একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা উচিত, প্রথমে যখন নিয়োগ হবে তখন কোনো কাউন্সিলিং নয়, গ্রামে প্রত্যন্ত এলাকাতে ফার্স্ট পোস্টিং দেওয়া হোক। কেননা কাউন্সিলিংয়ের ফলে শহরের বা বাড়ির কাছে বিদ্যালয়গুলো পেয়ে যাচ্ছে। এর ফলে গ্রামাঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের বিদ্যালয়গুলো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ভ্যাকেন্সি থেকে যাচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার।
5 বছর পর শহরে ট্রান্সফার হওয়ার সুযোগ দেওয়া উচিত। 5 থেকে 10 বছরের মাথায় যারা গ্রামে করছেন শহরে তাদেরকে যাওয়ার সুযোগ করে দিতে হবে। মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে 3 বছর থেকে ম্যাক্সিমাম 5 বছরের মধ্যেই সুযোগ দেওয়া দরকার। মিউচুয়াল ট্রান্সফার হলে কোনো সমস্যা হয় না। স্কুলের রোস্টার, স্টাফ প্যাটার্ন, ভ্যাকেন্সির বিষয়টি একেবারে ডিজিটাল এবং পোর্টাল বেস হওয়া দরকার। প্রতি 5 থেকে 10 বছর পর পর স্কুলগুলোর ছাত্র সংখ্যা অনুযায়ী স্টাফ প্যাটার্নের পরিবর্তন করতে হবে। এর ফলে ছাত্র বৃদ্ধি হলে স্কুলের শিক্ষক সংখ্যা বৃদ্ধি করতে হবে, স্টাফ প্যাটার্ন বাড়াতে হবে, শিক্ষক বাড়বে, আবার ছাত্র সংখ্যা কমলে শিক্ষক কমবে। এটা করা দরকার। একটা নির্দিষ্ট সংখ্যক ছাত্র যদি না থাকে কোনো বিদ্যালয়ে, তাহলে সেই স্কুলগুলোকে পাশের বিদ্যালয়ের সঙ্গে ট্যাগ করে দিই এবং বিদ্যালয়ে ছাত্র আসে না, এটা চলতে পারে না। বিদ্যালয়মুখী করতে হবে শিক্ষকদেরকে আর সরকারকে বিদ্যালয়গুলোকে অভিভাবকের নিকট আকর্ষণীয় করে তুলতে হবে। আকর্ষণীয় তখনই হবে যখনই আমরা বিদ্যালয়গুলোকে অভিভাবকের নিকট ঠিকঠাক প্রেজেন্টেশন করতে পারব। রাজ্যে বা ব্লকে শুধুমাত্র কয়েকটা মডেল স্কুল গড়ে দিলেই হবে না, সমস্ত বিদ্যালয়গুলোকে মডেল স্কুলে উন্নতি করতে হবে এবং সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলোকে 2025 থেকে 26-এর মধ্যে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ করতে হবে। কেননা প্রাথমিক শিক্ষা হলো একেবারে মজবুত ভিত তৈরি করার প্রথম সোপান। সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের সেমিস্টার পরীক্ষাগুলো সুষ্ঠুভাবে করার জন্য পর্ষদ থেকে প্রশ্নপত্র দিতে হবে এবং নির্ধারিত একই দিনে একই সময়ে রাজ্যের সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে পরীক্ষাসূচি নির্ধারিত হোক। এর ফলে রাজ্যে প্রকৃত মেধার পরিসংখ্যান জানা যাবে। কেননা বর্তমানে যে সেমিস্টার সিস্টেম চালু আছে, এর ফলে বিদ্যালয়গুলো নিজের মন মতো প্রশ্ন তৈরি করে এবং প্রশ্নের মান নিয়ে অনেক সময় প্রশ্ন ওঠে। কেননা নিজেদের ছাত্রছাত্রীকে যতটা পড়ানো হয়েছে তার উপরে কোশ্চেন করা হয়। এর ফলে রাজ্য প্রকৃত মেধার পরিসংখ্যান সম্পর্কে সুস্পষ্ট ধারণা পায় না। তাই সমস্ত রাজ্যে একই সঙ্গে একই দিনে পর্ষদ নির্ধারিত কোশ্চেনে পরীক্ষা হোক। একই সঙ্গে পাস ফেল প্রথা ফিরে আসুক। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাস ফেল প্রথা ফিরে আসুক। আর সমস্ত বিদ্যালয়গুলো পরিচালনা না করার জন্য কম্পোজিট জ্ঞান সঠিক সময়ে প্রদান করুক সরকার। আর বিদ্যালয়ে প্রতিদিন দৈনন্দিন খরচ চালানোর জন্য প্রাথমিক বিদ্যালয়গুলো সম্পূর্ণ অবৈতনিক আছে। 240 টাকা নেওয়ার কথা থাকলেও শিক্ষার অধিকার আইনে কোনো প্রাথমিক বিদ্যালয় কিন্তু 240 টাকা নেওয়ার সাহস দেখায় না বা নেয় না। যদি সরকার প্রাথমিক বিদ্যালয় পঠন পাঠনের জন্য বৎসরে কিছু টাকা যদি ফিস বাবদ, অ্যাডমিশন ফিস বাবদ নেওয়া হয়, তাহলে পাবলিক, জনগণ, অভিভাবকরাও সেই টাকাটা খুশি মনে দেবে এবং সেই টাকার বিদ্যালয় প্রতিদিনের একটা যে খরচ সেটা অনেকটা সুরাহা হবে এবং সরকারেরও আর্থিক মানে যে ব্যয়ভার বহন করতে হচ্ছে সরকারেরও কিছুটা লাঘব হবে। অবশ্যই আপনারা ভেবে দেখবেন, আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।